আমার অনুরোধ রইল রমজোয়ান নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও না কষ্ট পাইবা বাফ একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের ময়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই একা। আল্লাহ তালা বলছেন বান্দা আমি এত বড় কোড়া নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মানা আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খোদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত তুইস্তা বছর আমি দিনরাত কাঞ্চিরে উম্মত তুই জানস না উম্মত আমি তোর জন্য কি পরিমান কামছিলাম সারাটা রাত আমি কেদেছি টাইফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি খুদার কষ্টে পেটে পাথর বাঁসি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দান্দার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহুশ হয়ে উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরে বিনিময়ে উম্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা বাফ কি বলবো তোমরা বলো দোস্ত আল্লাহ আমাদেরকে বোঝ দান করে আমরা অনেক আসছো আল্লাহ আল্লাহ তোমাদেরকে উত্তম বিনিময় দান করে সব ছেলের কাছে বন্ধু যদি পারি যদি বলতা হাত জোর করে বলতাম সে দিও তুমি নামাজ পাইলো নিজের নষ্ট করো না নিজের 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 চরিত্র জিন্দগির কদর করো ভাই নামাজ পড়ো নিজেরে ভালো রাখো অশ্লীলতা বেহায়াপনা নোংরা ছবি নর্তকির নাচ জেনা ব্যবিচারের দৃশ্য দেখো না ভাই দেখো না একটা নারী দরকার মনের মধ্যে নারীর প্রতি আকর্ষণ সেটা আল্লাহ তালা পূরণের ব্যবস্থা রাখছেন না বিবাহের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছেন মানুষের প্রত্যেক চাহিদা পূরণের জন্য যিনি চাহিদা দিয়েছেন তিনি পূরণেরও ব্যবস্থা রাখছেন ঠিক কিনা বলেন খুদার চাহিদা আল্লাহ দিছেন তো আল্লাহ তালা রিজিকও তো দিস তৃষ্ণার চাহিদা আল্লাহ দিছেন তো পানিও তো আল্লাহ যে যৌবনের চাহিদাও আল্লাহ দিছেন তো সেটার জন্য হালাল বিবাহের ব্যবস্থাও তো আল্লাহ তালা রাখছেন তো নষ্ট হয়ে যাওয়া কেন নিজেরে বরবাদ করে দেওয়া কেন ভাই আমার আল্লাহ যেন জিজ্ঞেস করছে হায় আমার ইমানদার বা আমি না তোমারে মুসলমান বানাইলাম তোমারে না আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের চাইতে সর্বশ্রেষ্ঠ রসুল আর কেউ আছে কোরআনের চাইতে দামি কোনো কিতাব আছে ইসলামের চাইতে দামি কোনো ধর্ম আছে আল্লাহ তালার